আজকে শেয়ার করব আমের চাটনি রেসিপি। এটা তৈরি করা যেমনই সহজ, খেতে কিন্তু তেমনই টেস্টি। আর এটাকে তৈরি করে আপনি এক মাস অবধি ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারবেন, আর বাইরে রাখলে কিন্তু এটা এক সপ্তাহ অবধি ভালো থাকে। তো এই চাটনি রেসিপির জন্য আমি তিনটা আমকে ধুয়ে নিয়েছি। এরপর এর গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো আমি একটা পিলারের সাহায্যে আমের গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাটা এমনভাবে ছাড়াতে হবে যাতে খোসার যে সবুজ অংশটা আছে ওটা আমের গায়ে লেগে না থাকে। তো ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এই আমগুলোকে একদম পাতলা করে কেটে নিতে হবে। তো আমি যে আমগুলো নিয়েছি এই আমগুলোর ভিতরে কিন্তু আঁটি হয়ে গেছে। চেষ্টা করবেন একটু কচি আম নেওয়ার। কচি আম নিলে কি হবে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আঁটি হয়ে গেছে বলেই আমি আঁটির সাইড থেকেও পাতলা করে এই আমগুলোর কেটে নেব। তো খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর একদম পাতলা করে কেটে নিতে হবে যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমগুলো একদম পাতলা করে কেটে নিয়েছি, আর আঁটির সাইডেরগুলোও কিন্তু আমি কেটে নিয়েছি। আর কচি আম হলে মানে ভিতরে যদি কচি থাকে তাহলে কিন্তু কোনোটাই বাদ যাবে না, পুরোটাই নিয়ে নিতে পারবেন। আর যেহেতু আঁটি হয়ে গেছে ওই জন্যই কিন্তু আমি আঁটিটা বাদ দিয়ে আঁটির সাইড থেকে যে অল্প যে পাল্পগুলো হয় সেগুলোকে আমি নিয়ে নিয়েছি। তো এরপর এটাকে রান্না করার জন্য রান্নাঘরে নিয়ে যাব। তো প্রথমে আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। এরপর ওই প্যানের মধ্যে আমের এই সরু পিসগুলো দিয়ে হাফ লিটারের মতো পানি দিয়ে দেবো। তো পানির পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। এরপর গ্যাসটা অন করে দিয়ে এতে সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, খুব সামান্যই দিয়েছি। হলুদটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের হিটটা হাই করে দিতে হবে। আর হাই হিটে যখন আমটা ফুটতে শুরু করবে তখন ওপর থেকে ঢাকনা দিয়ে গ্যাসের হিটটা একদম লো করে দিয়ে দু মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। দু মিনিটে আমগুলো প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর এতে দিয়ে দেবো এক কাপের মতো চিনি। তো চিনিটা কিন্তু আমের টক অনুযায়ী দিতে হবে, বা আমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করি সেই অনুযায়ী দেবো। তো এক কাপের মতো দিয়েছি, যেহেতু আমটা অনেকটা টক ছিল। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আমের সঙ্গে। আর চিনিটা যখন খুব ভালোভাবে গলে যাবে তখন এতে দিয়ে দেবো একটা অর্ধেকটা লেবুর রস। তো লেবুর রসটা আমি অর্ধেকটাই দিয়েছি, যেহেতু লেবুর সাইজটা বড় ছিল। আম যদি একটু বেশি হয় তাহলে কিন্তু গোটা লেবুর রস দিতে হবে। লেবুর রসটা চেপে চেপে দিয়ে দিচ্ছি। আর দুটো দানা রয়ে গিয়েছিলো, সেই দুটো দানাকে আমি তুলে ফেলে দেবো। তো দানাগুলো ফেলে দেওয়ার পর এতে দিয়ে দেবো সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে ঝাল নেই, একটা সুন্দর কালার আসবে তার জন্য দেয়া। আর হালকা একটুখানি পিটপিটে ঝাল লাগবে, খুব বেশি না, একদম নামমাত্র একটুখানি দিয়েছি। তো এরপর দিয়ে দেবো গোটা মৌরি হাফ চামচের মতো, আর দিয়ে দেবো দশ থেকে বারোটার মতো কিশমিশ আর দশটার মতো কাজু। তো ড্রাই ফ্রুটসগুলো যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, না হলে কিন্তু এমনিই খেতে ভালো লাগে। যেহেতু মৌরি দেওয়া আছে আর খাওয়ার সময় মৌরিগুলো দাঁতে ঠেকলে কিন্তু খেতে বেশ ভালো লাগে চাটনিটা। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর গ্যাসের হিটটা লো করে দেবো। লো করে দিয়ে ওপর থেকে ঢাকনা ঢেকে দিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে আবারও সেদ্ধ করতে দেবো। যেহেতু ড্রাই ফ্রুটসগুলো আছে আর আমটাও ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েছিল, তো পাঁচ মিনিট অপেক্ষা করার পর ঢাকনাটা খুলে চেক করে নেবো যে আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমগুলো নেড়ে চেড়ে একটু দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। তো আম কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর চাইলেই কিন্তু আমগুলোকে একটু গলিয়ে দিতে পারেন, আমি কিন্তু গলাইনি, আমগুলোকে গোটাই রেখেছি। এরপর সামান্য একটুখানি নুন দিয়ে দেবো চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। নুনটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর রান্নাটা কিন্তু মানে চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। এরপর একটুখানি ফুটিয়ে নিয়ে গ্যাসের হিটটা অফ করে দেবো। অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব।
তো আপনারা চাইলেই কিন্তু এটাকে এক মাস অবধি সংরক্ষণ করে ফ্রিজেও রেখে দিতে পারেন, আর বাইরে রাখলে এক সপ্তাহ অবধি এই চাটনিগুলো ভালো থাকে আর খেতেও বেশ ভালো লাগে। আর চাটনিটা আমি গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে চাটনির যে আমগুলো আছে ওইগুলোকে গলিয়ে দিয়ে একটু ঘন করে তৈরি করে নিতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন। আর রেসিপিটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।